অঙ্গ বিক্রির অভিযোগ তুলে পুলিশে নালিশ করেন প্রতিবেশীরা, আর তার ভিত্তিতেই গ্রেফতার মৃতের সমাজকর্মী ছেলে সহ পাঁচ। নদিয়ার কৃষ্ণনগরের এই ঘটনায় জোর শোরগোল।
হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন মা, মায়ের চোখ দান করেন শিক্ষক ছেলে। এর জন্য তাকে গ্রেপ্তার করে ফেলল নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। কৃষ্ণনগরের সেনপুর শ্যামনগর পাড়া, এখানকার বাসিন্দা রাবেয়া বিবি, বয়স পঁয়ষট্টি। দু হাজার চব্বিশ সালে চক্ষুদানের সিদ্ধান্ত নেন। একটা স্বেচ্ছাসেবী সংস্থার কাছে অঙ্গীকারও করেন। সম্প্রতি অসুস্থ হয়ে পড়েন রাবেয়া। রবিবার সকালে হার্ট অ্যাটাকে মারা যান। মায়ের মৃত্যুর খবর স্বেচ্ছাসেবী সংস্থায় জানান ছেলে আমির চাঁদ শেখ। সেই মতো রাবেয়া বিবির কর্নিয়া নিয়ে যায় স্বেচ্ছাসেবী সংস্থা। এখান থেকেই বিতর্কের শুরু। আমির চাঁদের প্রতিবেশীরা কোতোয়ালি থানার দ্বারস্থ হন। অভিযোগ করেন মৃতের অঙ্গ নাকি বিক্রি করা হয়েছে। এই অভিযোগ পেয়ে সক্রিয় হয়ে ওঠে পুলিশ। মৃতের দুই ছেলে সহ পরিবারের পাঁচজনকে গ্রেপ্তার করে।
আমার মনে হয় এখানে একটা বড় কোনো একটা চক্রান্ত চলছে। আমরা বারবার জিজ্ঞাসা করেছিলাম যে যদি দান করে যায় তার তো কোনো পেপারস হবে, সেই পেপারসটা ওনারা দেখায়নি। হ্যাঁ, ইভেন পুলিশে গিয়ে ওখানে ফোন লাগায়। হ্যাঁ, ফোন লাগানোর পরে কিছু লোক বলে যে না, ওনার ছেলেরা দান করেছে, উনি দান করে যাননি।
পাঁচ সাতজন লোকজন, তারা কার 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 এক কথা হচ্ছে
আমরা কিচ্ছু না, ভালো কাজ করেছি একটা।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে হিংসা, হিংসা প্রতিপরায়ণ যেটা বলা হয়।
ধৃতদের এদিন তোলা হয় কৃষ্ণনগর আদালতে। তাদের তিন দিন জেল হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। কৃষ্ণনগর থেকে সমীর রুদ্র, News eighteen Bangla.
অঙ্গীকার করেছিলেন মা, সেই মতো মৃত্যুর পর চোখদান করেছেন ছেলে, কিন্তু প্রতিবেশীদের অভিযোগে তাকেই গ্রেফতার করল পুলিশ। শিক্ষক তথা সমাজকর্মী ছেলে সহ পাঁচ জনকে গ্রেপ্তার। এতে তৈরি হয়েছে বিতর্ক। অনেকেরই প্রশ্ন, এটা কি পুলিশের অতি সক্রিয়তা নয়? রক্ষকের হাতে কি ভঙ্গ হলো হলো না আইন?
মায়ের মৃত্যুর পর চোখ দান করেছেন, এর জন্য শিক্ষক এবং সমাজকর্মী হিসেবে পরিচিত ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছেলের নাম আমির চাঁদ শেখ। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন।
কৃষ্ণনগরের সেনপুর শ্যামনগর পাড়ার বাসিন্দা আমির চাঁদ শেখ এলাকারই একটি প্রাইমারি স্কুলের প্যারা টিচার। সামাজিক নানা কাজকর্ম করে থাকেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যুক্ত। দু হাজার চব্বিশে তাঁর মা রাবেয়া বিবি চোখদানের অঙ্গীকার করেন। রবিবার তিনি হার্ট অ্যাটাকে মারা যান। স্বেচ্ছাসেবী সংস্থায় ফোন করেন তাঁর ছেলে আমির চাঁদ। তারা রাবেয়া বিবির কর্নিয়া নিয়ে যায়। এরপরেই প্রতিবেশীদের অভিযোগে সমাজসেবী আমির চাঁদ এবং পরিবারের আরও চারজনকে গ্রেফতার করে পুলিশ। অনেকেরই প্রশ্ন, দেহদান অঙ্গদান করা তো গণতান্ত্রিক অধিকার, তাহলে এই গণতান্ত্রিক অধিকার অনুযায়ী কাজ করার জন্য কেন গ্রেফতার করা হলো? কৃষ্ণনগর পুলিশের দাবি, আইন শৃঙ্খলার কথা ভেবেই নাকি পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে।
যেরকম অভিযোগ ছিল, এটা একটু সেন্টিমেন্টাল ম্যাটার আছে, একটা ইমোশনাল ম্যাটার আছে। গ্রামে যেটা সিচুয়েশন ছিল, ওকে রেস্কিউ করা আনা হলো, তারপর যেটা এফআইআর ছিল, এটা is a very heinous F I R. So on the basis of the F I R, as per the legal procedure, he was arrested and produced before court.
অনেকেরই প্রশ্ন, কোথাও এখন বাল্যবিবাহ হলে কি করবে পুলিশ? স্থানীয়রা যদি বাল্যবিবাহের পক্ষে দাঁড়ান তাহলে আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে পুলিশ কি বাল্যবিবাহ আটকাবে না?
তারা যদি ডোনেট করেই থাকে তাহলে এখানে কোনো অপরাধ হয়েছে বলে অন্ততপক্ষে আমি মনে করি না। তিনি যদি তার চোখটাকে দান করতে চান সেটা তো একটা নোবেল কজ, সেইটা করতে গিয়ে যদি মানে পারিপার্শ্বিক যারা লোকজন আছে তারা যদি এরকম একটা মানে বোকার মতন কাজ করে সেটা তো খুব দুঃখজনক। পুলিশের এই গ্রেপ্তারির কোনো কারণ নেই, কোনো কারণ নেই, এটা গ্রেপ্তার মানে বেআইনি গ্রেপ্তার।
পাড়া প্রতিবেশীর এখানে কি বক্তব্য থাকতে পারে সেটা আমার বোধগম্য হচ্ছে না এক, কিন্তু পুলিশ এত প্রোঅ্যাক্টিভভাবে কি করে ওনাকে অ্যারেস্ট করলো সেটা আমি বুঝতে পারছি না। যদি পরবর্তীকালে এটা প্রমাণিত হয় এই চক্ষুদান সেটা নিয়ম মতন, নিয়ম মাফিক এবং আইন মাফিক হয়েছে, তাহলে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে সব, সবার আগে এটা প্রশ্ন আসবে এবং পুলিশের এই কর্মকাণ্ড সেটা কিন্তু আদালতের কাছেও বিচার্য হবে।
অনেকের দাবি, অঙ্গদান বা চক্ষুদান নিয়ে সচেতনতা বাড়ানোয় জোর না দিয়ে এভাবে পুলিশ গ্রেফতার করলে তাতে ভুল বার্তা যাবে, সাধারণ মানুষের মনে হয়তো ভয় তৈরি হয়ে যাবে।
চক্ষুদান মানে মানুষের আলো দান। এক একটা পরিবার যাদের বাড়িতে অন্ধত্ব আছে তারা জানে এর এর মূল্য কতটা। পুলিশ কতটা অশিক্ষিত, কতটা আইনে অজ্ঞ, তারা এই কাজটা করল। তারা বলছে মায়ের নাকি সম্মতি নেই। মায়ের সম্মতি দরকার হয় না। যদি মৃত্যুর পরে যে উত্তরাধিকারী যারা থাকে, তার আইনসঙ্গত উত্তরাধিকারী, তাদের ওই অধিকার আছে, বরঞ্চ তাদের সম্মতিটাই প্রধান। এবং আমরা এটাও খবর নিয়ে দেখেছি যে তার মায়েরও সম্মতিপত্র আছে। পুলিশ এই ভয়াবহ মানে পদক্ষেপ, এইটা গোটা চক্ষুদান আন্দোলনকে, দেহদান আন্দোলনকে অনেক দূর পিছিয়ে দেবে।
দু হাজার চব্বিশ সালের সতেরোই অক্টোবর একটি শিবির হয়, সেখানে তিনি অঙ্গীকার করেছিলেন। যখন চক্ষুদান হয় তখন কিন্তু কোনো রকম কোনো গণ্ডগোল হয়নি, সুষ্ঠুভাবেই চোখটা দান হয়েছিল। পরিবারের সবাই সম্মতি দিয়েছে। আমার মনে হচ্ছে অশিক্ষিত পুলিশ জানেই না যে কি কাজটা তারা করেছে। তারা যে মহান কাজটা করেছে, তাদের থানায় নিয়ে গিয়ে সম্মান দেওয়ার কথা ছিল, তাদেরকেই অ্যারেস্ট করে দিয়েছে। ভাবুন।
News eighteen Bangla.
Akhtar Ali আরজিকরের এই প্রাক্তন ডেপুটি সুপারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, তারপরেও তাকে কেন গ্রেফতার করা হচ্ছে করছে না সিবিআই? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কি দ্বিধায়?
আখতার আলী আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার, তাকে জামিন অযোগ্য ধারায় গ্রেফতারির নির্দেশ দিয়েছে আলিপুর সিবিআই আদালত। কিন্তু সোমবার আদালতে হাজিরই হলেন না আখতার আলী। সিবিআই তদন্তকারী অফিসার আদালতেই নাকি ঠায় তাঁর অপেক্ষায় বসে থাকলেন। এখানেই প্রশ্ন, আখতারকে কেন গ্রেফতার করছে না সিবিআই? আরজিকর ধর্ষণ খুনে সিবিআই তদন্ত নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে, অসন্তোষ প্রকাশ করেছে নিহত তরুণীর পরিবারও। তাই কি আরজিকর দুর্নীতি মামলায় অভিযোগকারীকে গ্রেফতারে দ্বিধায় কেন্দ্রীয় তদন্ত সংস্থা? আরজিকরে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ তুলে দু হাজার চব্বিশে সরব হন আখতার আলী। হুইসল ব্লোয়ার হিসেবে নিশানা করেন তখনকার অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। টালা থানায় অভিযোগ দায়ের করেন আখতার আলী। শুক্রবার তাঁর বিরুদ্ধেই গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত। এর আগে আদালতে পাঁচবার হাজিরা দেননি আখতার আলী, তাই তাঁর বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। শুক্রবার আখতারের দাদা দাবি করেন তার ভাইয়ের নাকি অপারেশন হবে, অথচ এর পরের দিনই আখতারকে নাকি ছুটি দিয়ে দেয় নার্সিংহোম। সেখান থেকে বেরিয়ে সোজা আলিপুর আদালত। দাবি করেন আইনজীবী না থাকায় আত্মসমর্পণ করতে পারেননি।
অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে, আমি হাসপাতাল থেকে ডিসচার্জ হয়ে এসেছি এবং আমার অ্যাডভোকেট আসেননি, তো অ্যাডভোকেটের সঙ্গে সারেন্ডার করতে হবে, তো আমি আবার সোমবার সারেন্ডার করব।
শনিবারই প্রশ্ন ওঠে, যার বিরুদ্ধে সিবিআই আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছে সেই আখতারই আলিপুর কোর্টে এলেন, তবুও তাকে কেন গ্রেফতার করল না সিবিআই? রবিবার আখতার আলীর হাওড়ার দুটি বাড়িতে যায় সিবিআই, সেখানে তাকে পাওয়া যায়নি, ফোনেও পাওয়া যায়নি বলে দাবি সিবিআইয়ের। সোমবার সকাল দশটা সিবিআই তদন্তকারী অফিসার আলিপুর আদালতে পৌঁছন। এরপর বিকেল চারটে পর্যন্ত ছ ঘন্টা তিনি বসেই রইলেন। কখন আখতার আত্মসমর্পণ করবেন সেই অপেক্ষা করে গেলেন। এখানেই অনেকের প্রশ্ন, শনিবার আখতার আলী কোর্টে যাওয়া সত্ত্বেও সেদিন তাকে কেন গ্রেফতার করেনি সিবিআই? শুক্রবার গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়, তারপর এতদিনেও কেন গ্রেফতার করা হলো না? আখতারকে গ্রেফতারিতে কি তাহলে দ্বিধায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা? আরজি করে ধর্ষণ খুনের মামলায় সিবিআইয়ের ভূমিকায় প্রশ্ন উঠেছে, এ নিয়ে কি চাপে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? তাই কি আরজিকর দুর্নীতি মামলায় অভিযোগকারীকে গ্রেপ্তার করার ক্ষেত্রে দ্বিধায় সিবিআই?
News eighteen Bangla.